নাইলে যা আজকে দেখতেছেন এর চেয়ে কঠিন দেখতে হবে। হতে পারে সারা দুনিয়ার মুসলমানের চিৎকারও বাহির হতে পারে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? কিন্তু ওই সময় তো ছিল কেউ, তো উনি বলে দিচ্ছিলেন আলা ইন্না নাসরাল্লাহি কারীব, ওইটাই কোরআন বইনা আয়া পড়ছে। আজকে আর এরকম কেউ নাই যে চিৎকার দিয়া বলবে আলা ইন্না নাসরাল্লাহি কারীব। শুধু আমরা চিৎকার দিয়ে যাব মাতা নাসরুল্লাহ। আসেন আজকে তওবা করে ইউটার্ন নেই, নিবেন? নিবেন? ইউটার্নের সবচেয়ে বড় নিদর্শন দুইটা। প্রথম হলো তওবা করা। করবেন তওবা? কে কে করবেন দেখি? পাক্কা দুই হাত উঠায় বলেন, তাইলে আল্লাহর কাছে এখন মাপ চেয়ে ফেলেন, বলেন আল্লাহ অতীত থেকে মাফ করে দেন, অতীতের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। নামাজ যদি মনের থেকে বলতে পারেন, বইলা থাকেন, তাইলে ইয়াকিন জানেন গুনাহ মাফ, গুনাহ মাফ। ইউটার্নের একটা হয়ে গেল, দ্বিতীয়টা বাকি। সেটা হলো আজকের থেকে 100% আজান শুনতে দেরি, নামাজ ছাড়তে দেরি করব, নামাজ পড়তে দেরি করব না, মসজিদের দিকে দৌড়াইতে দেরি করব না। শুনেন শুনেন, আল্লাহ ডাকে, কিন্তু কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, 99 পদের মালিক আল্লাহ ডাকে। যেখানে একজন পদস্থ ব্যক্তি ডাকার পরে যদি সাড়া না দিল, তো দুনিয়ার যদি নিয়ম আর কানুন থাকে যে জেলও হইতে পারে, জরিমানাও হইতে পারে, হাতকড়িও হইতে পারে, পায়ে বেড়িও হইতে পারে, দোজাহানের মালিক, আসমান জমিনের মালিক, 99 পদের মালিক ডেলি আল্লাহ ডাকে। এই দুঃখই তো আমার দিলে আমি জাগা দিতে পারি না। হায় মুসলমান, তুমি আল্লাহকে আল্লাহ বলেও মানো, আল্লাহ বইলা মানো, আর আল্লাহ ডাকে তুমি আসো না। তাইলে তো বড় পীরের লেখাই সত্য। আল্লাহ ডাকে, 99 পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখির আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও আসে না। তাইলে আব্দুল কাদের জিলানী পীরানে পীরের কথাই সত্য, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় অধম আর নিকৃষ্ট কেউ নাই। তারপরে বড় পীর লেখছেন, শুকরও সকালবেলা উঠা বলে, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, ও আমার কাছে আমার চেয়েও নিকৃষ্ট, তুমি ডাকলা আর আসলো না। এই জন্য দ্বিতীয় হলো আজকের থেকে অঙ্গীকার করি, আর নামাজ কোনোদিন ছাড়বো না। ছাড়বেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।